পরিক্ষার ফি দিতে না পারায় শিক্ষকের অপমানে শিক্ষার্থীর আত্মহত্যা। পরীক্ষায় অংশ দিতে না দেওয়ার ক্ষোভ ও অপমান সইতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিলেন মাহফুজুর রহমান অষ্টম শ্রেণীর কোমলমতি এক শিক্ষার্থী। এলাকাবাসী ও পরিবারের দাবি, বিদ্যালয় কর্তৃপক্ষের চরম অবহেলার কারণে ওই শিক্ষার্থী আত্মহত্যা করেন। মর্মান্তিক ঘটনাটি ঘটে রংপুরের পীরগাছা উপজেলার পারুল ইউনিয়নের গুঞ্জরেখা গ্রামে। নিহত মাহফুজুর রহমান ওই গ্রামের হতদরিদ্র হাফিজুর রহমানের ছেলে। সে দেউতি স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ছিল। তার মৃত্যুর ঘটনায় সহপাঠী সাধারণ শিক্ষার্থী ও শিক্ষকদের ক্ষোভের সৃষ্টি হয়েছে।
আমার ভাতিজা অষ্টম শ্রেণীর ছাত্র মাহফুজার রহমান মাহফুজ পরীক্ষার পাঁচ সাবজেক্ট পরীক্ষা দিছে, ছয় সাবজেক্ট পরীক্ষা, সেদিন অঙ্ক পরীক্ষা ছিল। ও স্কুলে গেছে, যাওয়ার পর ও আগে পনেরোশো টাকা দিছিল স্কুলে পরীক্ষার জন্য, আর পনেরোশো টাকা বাকি ছিল। সেদিন ছয় দিনের দিনে ছয় দিন যেটা ছয় নম্বর পরীক্ষা, সেই দিন সে এক হাজার দশ টাকা নিয়ে গেছিলো। এক হাজার টাকা পকেট থেকে স্যারকে দিয়েছে, স্যার এক হাজার টাকা নেন, বাকি পাঁচশো টাকা আমি দু একদিনের মধ্যে দিয়ে দেবো, পাঁচশো টাকা আমার বাকি থাকলো। তো স্যারেরা বলছে যে না, তোমার তো টাকা এখন তো বাকি হবে না, পরীক্ষা চলতেছে অলরেডি, পাঁচটা সাবজেক্ট পরীক্ষা তুমি দিয়েছো, বাকি রাখা যাবে না, টাকা সব ক্লিয়ার করে দিতে হবে। এটা আমির স্যার আর ওই যে জাহাঙ্গীর স্যার, এই দুই স্যার। তখন আমার ভাতিজা বলছে দেখেন আমার বাবা তো গরিব, দিনমজুর কাজ করি খায়, আমাদের টাকা পয়সার একটু সমস্যা, তা এক হাজার টাকা আজকে নেন আর পাঁচশো টাকা স্যার আমি পরে দেবো। ওনারা মানে নেই যে না, টাকা বাকি রেখে পরীক্ষা দেওয়া যাবে না। রেজিস্ট্রেশন বেরোয়নি স্যার, রেজিস্ট্রেশন করার তো এখনও সময় আছে, এটা আমি আমি এখনও সময় আছে, আমি পরে রেজিস্ট্রেশন করে নেব। তখন ওনারা বলছে যে না, রেজিস্ট্রেশন ছাড়া পরীক্ষা দেওয়া যাবে না, তোমার টাকা বাকি আছে, তোমার এই টাকা বাকি রাখিয়ে কোনো পরীক্ষা দেওয়া যাবে না। তখন এই খুব চেষ্টা করছিল পরীক্ষা দেওয়ার জন্যে, সব স্যারের কাছে গেছিলো, তারপরে হল রুমে গেছিলো, ওকে নাকি চরম অপমান করছে যে গরিব মানুষের ছেলে, তোর এত লেখাপড়া করার কি দরকার। ওই আমির স্যার, বিশেষ করে আমির স্যারের ভাষাগুলো অশ্লীল ভাষা ব্যবহার করছে আমির স্যার, তুই তুই করি কথাবার্তা বলছে। এই বিভিন্ন খারাপ আচরণ যখন পাইছে স্যারের কাছ থেকে, কোনোভাবে সে প্রায় আধা ঘন্টা তো বেশি ওখানে ঘোরাঘুরি করছে পরীক্ষা দেওয়ার জন্য। স্যার অন্তত আজকের পরীক্ষাটা নেন, আজকের পরীক্ষাটা নেন, আমি কালকেই টাকা নিয়ে আসবো, এরকম কথা বলছে। তারপরেও তারা পরীক্ষা দেওয়ার সুযোগ দেয়নি। যখন তাকে মারা যাওয়ার অনেকক্ষণ পরে কিন্তু আমার এই রোডের সাইডে বাড়ি, রোড দিয়ে যখন ছাত্রছাত্রীগুলো যাইতেছে, তো তার মা জিজ্ঞেস করছে, দুইটা ছাত্র, একজন ছাত্র একজন ছাত্রী ছিল, যে এই আমাদের মাহফুজ কই, তোমার সাথে তো পরীক্ষা দেয়, মাহফুজ কোথায়? তা বলছে যে মাহফুজকে না ওরা স্যার না পরীক্ষা দিতে দেয় নাই, তখনই বের করে দিতেছে, ঘাত ঘাত দিয়ে বের করে দিতেছে পরীক্ষার হল থাকি সকালেই।
সকালেই বাইর করে দিছে।
দাবি, যেই বৈষম্যর কারণে গোটা বাংলাদেশে আজকে স্বৈরাচারী সরকারকে পতন ঘটানো হলো, আমাদের দাবি একটা, যে টিচারগুলো সেই বৈষম্য তৈরি করে আমার ভাতিজাকে আত্মহত্যার দিকে ঢেলে দিল, এই টিচারগুলোকে সরকার, আমার সরকারের প্রতি আমার অনুরোধ যে এই টিচারগুলোকে শিক্ষকতার থেকে বহিষ্কার করে এদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার, যেন বাংলাদেশে আর কোনো সন্তান, কোনো ছাত্র যেন এরকম আত্মহত্যা করতে, এরকম পৃথিবীর মায়া ত্যাগ করতে, তার পিতামাতা সব কিছুর মায়া ত্যাগ করে আত্মহত্যার দিকে যেন সে এরকম কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য না হয় এই শিক্ষকদের আচরণের কারণে। আমার সরকারের কাছে এটাই দাবি।
যা যাদের জন্য আমার ছেলে আজ দুনিয়াত নাই, আমি তাদের উপযুক্ত শাস্তি চাই। ছেলে আমার বুক খালি করে দিয়েছে, তাদেরকে আমি ফাঁসির দড়িতে ঝুলাইতে চাই। আমার ছেলে ফাঁসির দড়িতে ওরা ঝুলাইছে।
আমার ভাতিজা স্কুলের শিক্ষক আমির এবং জাহাঙ্গীর স্যারের কারণে গলায় দড়ি দিছে। সেই কারণে ও কারোই সঙ্গে দেখা করেনি, এসে নিজের জীবন নিজে নিজে শেষ করে ফেলছে। যাদের জন্য আমার ভাতিজা এরকম হয়েছে, যাদের জন্য আমাদের ভাতিজা আর আমাদের কাছে নাই, আমি তার শাস্তি চাই, উপযুক্ত শাস্তি চাই। ভাতিজা কেরানি কি আমির হোসেন এবং জাহাঙ্গীর স্যারের কারণে আমার ভাতিজার।
আমির হোসেন।
Sirsonews twenty four, Mizanur Rahman.